আই হাই, কি বলে, এটাও কি 500 টাকা? হ্যাঁ, এটা সব 500 টাকা। আল্লাহ, এই ভিডিও যা আছে কি 500 টাকায় শুরু হবে? I high, কি বলে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিদা বোনা, কেমন আছেন? তো চলে আসছি আজকে একটা নতুন ভিডিওতে, যে এখানে থাকবে এই ভিডিওতে 500 টাকা থেকে স্টার্ট থাকবে আজকে দামি দামি লাক্সারি পার্টি শাড়ি ইনশাআল্লাহ। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিও একটু টানা যাবে না, রিল্যাক্সে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর রিল্যাক্সে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমি প্রত্যেকটা বোনকে বলছি ইনশাআল্লাহ। তো আজকে আমাদের একটা 500 টাকার কাতান শাড়ি আসছে, সেটাও দেখিয়ে দিব অফার, এবং দামি দামি লাক্সারি শাড়ি, এই শাড়িগুলো অফার দিয়ে দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। তো ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন যে ভাই আমি অনলাইনে অর্ডার করে শাড়িগুলো নিতে চাচ্ছি, তাদেরকে বলবো আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যান, ডেসক্রিপশন বক্সে আছে আমাদের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন আজকের এই পার্টি শাড়িগুলো, দামি দামি পার্টি শাড়িগুলো অফার প্রাইসে। কেউ দেরি করবেন না, অনলাইনে যারা অর্ডার করবেন দ্রুত নেবেন ইনশাআল্লাহ। আজকে অনেক শাড়ি আছে, সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন এবং হিট কালেকশন, যেগুলো লাক্সারি ইন্ডিয়ান পার্টি শাড়ি, এই শাড়িগুলো সব অফার যাবে ইনশাআল্লাহ, সব অফার যাবে। তো আসো আমরা এক এক করে দেখানো স্টার্ট করে দিই। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলা তো দেখাইবই, ঠিক আছে, এগুলা তো দেখাবোই, অবশ্যই দেখাবো। কিন্তু নতুন 500 টাকার কাতান শাড়ি আসছে, সেগুলো একটু দেখা নেই, চাইছিলাম এগুলো দেখাবো না, কিন্তু আমাদের নাদিম ভাই বলছে একটু পরে এগুলো আগে দেখা যান ভাইয়া, তারপর একটু লাক্সারি শাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এই শাড়ি কি 500 টাকা? কি বলে আল্লাহ, আজকে 500 টাকা থেকে শুরু হবে। এইটা প্রিমিয়াম কাতান শাড়ি, এটা শঙ্খ ডিজাইন করা, এবং এই শাড়িগুলো বাজারে বর্তমান 1500, 1600, 1800 টাকাও বিক্রি করে, আমরা 500 টাকায় দিচ্ছি। ওরে মাশাল্লাহ, এটা তো পিঙ্ক কালার, হ্যাঁ এটা তো সেই, এই কালারটা অনেক সুন্দর বোন, একদম পিওর কোয়ালিটি কাতান বোন, বাইরের থেকে আর কিনতে হবে না, 2000 টাকা খরচ করে কিনতে হবে না। এই 2000 টাকার শাড়িটাই 500 টাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন শাড়িটার মধ্যে একটা মিনাকারি কাজ আছে, এই যে মিনাকারি কাজ আছে, একদম সফটের মধ্যে কাতান শাড়িটা। এগুলো গিফট করবেন এবং কি নিচে পরবেন, নিজেও পরবেন। যারা যারা অনলাইনে চাচ্ছেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ঝটপট এখনই অর্ডার করে নিয়ে নেন, দেরি করবেন না কেউ। অনেকগুলো নাম্বার দেওয়া আছে, যেটাতে মন চায় ওইটাতে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে অর্ডার করে ফেলবেন, ইমো হবে, হোয়াটসঅ্যাপও হবে ইনশাআল্লাহ। এটা কি অলিভ কালার, সিদ্ধ জলপাই, মাশাআল্লাহ, সিলভার কালার কাজ করা, এক একটা ডিজাইনগুলো কি দেখার মতো। আজকের শাড়ির অফার মাত্র 500 টাকা। এটা কি দেখাচ্ছি, এটা কি দেখাচ্ছি, এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালার, মাত্র 500। আমি শুরুতেই বলছি বোন আমার, বোনরা আমার, ভাইরা আমার, যারা ভিডিও দেখতেছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, টানবেন না। আজকে কিন্তু চমক আছে, চমক আছে নাকি? এই যে চমক আছে আজকে, এই যে চমক রেখে দিছি, চমক রেখে দিছি, দামি দামি শাড়ি চমক হবে আজকে ইনশাল্লাহ, চমক হবে ইনশাল্লাহ। এই যে এটার প্রাইসও 500 টাকা, এটা পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক কালার, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। সেই শাড়ি, সেই শাড়ি, হাজার হাজার কালেকশন আছে। এটা হচ্ছে চকলেট কালার, একদম পিওরের কাতান বোন, পিওরের কাতান শাড়ি বোন। এটার প্রাইসও 500 টাকা দিচ্ছি, মাত্র 500 টাকা অফার, ঝটপট অর্ডার করবেন। এটা কি রে, এটা কি ল্যাভেন্ডার কালার?
আল্লাহ, কালারটা কি স্মার্ট। হ্যাঁ, আমার বোনরা পরলে তো পরির মতো লাগবে রে, এত সুন্দর কালার। এটা ল্যাভেন্ডার কালার, লাইট কালারের মধ্যে এত সুন্দর, এত সুন্দর। আর কাজগুলো এই মিনাকারির জন্য এই শাড়িটা আরও ফুটছে, আরও সুন্দর লাগতেছে। এটার প্রাইসও 500 টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে মিষ্টি, এই যে এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। আগুন আগুন, কি দিচ্ছি, হ্যাঁ কি দিচ্ছি আজকে অফার, কি অফার দিচ্ছি, এগুলা মনে রাখার মতো অফার দিচ্ছি, আজীবন মনে থাকবে যে 500 টাকায় শাড়ি পেয়েছি ইনশাল্লাহ, পেয়েছি ইনশাল্লাহ।
আগুন আগুন।
সেই না, এটাও সুন্দর। এটা কি জামদানি ডিজাইন? এটা একটু জামদানি ডিজাইনের কাতান শাড়ি, জামদানি স্টাইলে কাজ করছে এই কাতান শাড়িটার মধ্যে, কত সুন্দর ম্যাচিং স্টাইলে একদম ম্যাচিং কাজ করা। এটার প্রাইসও 500 টাকা, মাত্র 500 টাকা। দেখা যায় থাকি আজকে 500গুলো উড়া দুরা খুলো, সব দেখা দিব আজকে আমার বোনদেরকে। আমার বোনরা শুধু লাইভে থাকেন, থাকেন ইনশাল্লাহ। এটা ব্লু কালার, এটা নেভি ব্লু, একদম ডিপ, একটু বেশি ডিপ না, একটু লাইট লাইট ভাব আছে, একটু রয়্যাল রয়্যাল ব্লু বা ভাব আছে, খুবই সুন্দর। এটার প্রাইসও 500 টাকা দিচ্ছি আমরা। এই যে পিঙ্ক কালারটা আরও অসাম, আরও অসাম। আমার বোনদের কি খেয়াল আছে বোন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন প্রত্যেক দিন অফার পেতে ইনশাআল্লাহ। এটা সেলফের কাজ, এটা পুরো শাড়িতে সেলফ কাজ করা। এটার প্রাইসটা আমরা 500 টাকায় দিয়ে দিচ্ছি, 500 টাকায় দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, মাত্র 500 টাকা। তো আমরা এখন লাক্সারি শাড়িতে চলে যাচ্ছি। লাক্সারি ইন্ডিয়ান, যেটা ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, সব হচ্ছে দামি দামি লাক্সারি শাড়ি, যেগুলোর প্রাইস 25,000, 30,000, 35,000। এই শাড়িগুলো এখন অফার যাবে, এই শাড়িগুলো এখন অফার যাবে ইনশাল্লাহ, অফার যাবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। যে বোনরা আমার ভিডিও দেখতেছেন এক্ষুনি সাবস্ক্রাইব করেন, এগুলো সব অফার যাবে এখন। এই লাক্সারি পার্টি শাড়িগুলো সব অফার যাবে, ব্রাইডাল শাড়ি, বৌভাতের শাড়ি, পার্টি শাড়ি সব অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব ইনশাল্লাহ। সব খুলে খুলে দেখাবো আমি এখন, খুলে খুলে দেখাবো এই শাড়িগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, দেখেন ইনশাল্লাহ। আর আপনার যার যার ফেসবুকে শেয়ার করে দেন এই ভিডিওটা, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন দেখতে পারে। তো শুরু করলাম, বিসমিল্লাহ। দেখেন, দেখেন কি দিচ্ছি, দেখেন 100% অরিজিনাল ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, যে শাড়ির দাম আপনি জায়গা বিশেষ লাক্সারি শোরুমে গেলে 25 থেকে 30 হাজার টাকা লাগবে। এটা পিওর নেটের মধ্যে, এবং এটা দেখেন এটার মধ্যে একটা মাল্টি মিনাকারি সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, পাল, কত সুন্দর ডিজাইন করা আছে বোন, অনেক সুন্দর ডিজাইন। পাড়ের ডিজাইনটা অসাম, বডির ডিজাইনটাও অসাম, সেই বোন সেই। এটা বউকে দিবেন, প্লাস হচ্ছে নিজে পার্টিতে যারা একটু দামি শাড়ি পরতে চান এই শাড়িগুলো পরবেন ইনশাল্লাহ, সেই লাগবে। এই শাড়িটার প্রাইস দিব আমরা, আচ্ছা আমরা কি আজকে অ্যাভারেজ অফার দিয়ে দিব সবগুলা? হ্যাঁ, Average offer দিয়ে দিব, জান অ্যাভারেজ অফার দিয়ে দিব, দেখতে থাকেন অফারটা আজকে বলে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Average average average.
এটা কি রে, এটা কি করছে, এটা কালারটা কি করছে, এটা কি pink colour?
Pink colour.
Light pink colour, একদম লাইট পিঙ্ক কালার, কত সুন্দর। আর এটার মধ্যে লাকনো সুতার কাজ, অনেক সুন্দর শাড়ি বোন, অনেক স্মার্ট শাড়ি, পাল আছে, কত সুন্দর ডিজাইন করছে, কত সুন্দর ডিজাইন করছে বোন, অনেক সুন্দর। এরকম অফার প্রত্যেক দিন পাবেন, আমরা প্রত্যেক দিন অফার দিয়ে দিই, দামি দামি শাড়িগুলো অফার দিয়ে দিই। তো অবশ্যই এই অফারগুলো পেতে আপনারা অবশ্যই এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ, এটা কি করছে, এটা কি কালারটা ফিরোজা, এটা কালারটা কি ফিরোজা কালার? এগুলো সব কাজ করা কিন্তু, প্রত্যেকটা কিন্তু কাজ করা, এবং রিয়েল স্টোন সিকোয়েন্স আর ডিজাইন কি করছে পারের, অনেক সুন্দর শাড়িটা বোন, নেটের ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, সেই সুন্দর শাড়ি। এটা কালারটা সুন্দর, এটা পাউডার পিঙ্ক আর অনেক গর্জেস। এটা একটা বউকে দিতে পারেন, বৌভাতের দিন এটা বউকে দিবেন, ব্রাইডাল শাড়ি মানে ব্রাইডালকে দিবেন, ব্রাইডকে দিবেন, এটা সেই লাগবে। এগুলো কি পাল কাশ্মীরি সুতা, কত সুন্দর ডিজাইন, অনেক আনকমন। পুরো শাড়িটার ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইন করছে বোন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। তো আমার বোনরা ওয়েট করতেছে, আজকে অফারটা বলে দেই বোন। এই নেটের লাক্সারি শাড়ি যারা নেবেন, এই শাড়ি বাইরে 25,000 30,000 টাকা সেল করে, আর আমরা আপনাদেরকে এই নেটের শাড়িগুলো, যেগুলো নেটের লাক্সারি শাড়ি, এই শাড়িগুলো অ্যাভারেজ অফার দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস কত করে দিব আজকে? 10,000 থেকে 15,000 টাকা পর্যন্ত থাকবে, ঠিক আছে? 10,000 থেকে শুরু হবে, 15,000 টাকা পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ। যে শাড়ি বাইরে 25,000 30,000 টাকা সেল করে, যে শাড়ির দাম 25,000 30,000 টাকা, ওই শাড়ি আপনাদের জন্য এই নেটের ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়িগুলা, যেগুলো লাক্সারি শাড়ি দেখাইছি, এই লাক্সারি শাড়িগুলো 10 থেকে 15,000 টাকার মধ্যে থাকবে। 10,000 থাকবে, 11 থাকবে, 12,000 থাকবে, 13,000 থাকবে, 14,000 থাকবে, 15,000 টাকা থাকবে ইনশাল্লাহ। কিন্তু 15,000 টাকার উপরে নিব না, কারণ শাড়ি কিন্তু দামি শাড়ি, 25,000 30,000 টাকা দাম, কিন্তু আপনাদের জন্য অফার দিচ্ছি 10 থেকে 15,000 টাকার মধ্যে অফার থাকবে এগুলা। যেটা যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নেন, আর আমাদের অনলাইনে ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন, বলেন যে এই শাড়িটার প্রাইসটা কত ভাই, আপনাকে বলে দিবে প্রাইসটা, এবং সাথে সাথে অনলাইনে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, 10 থেকে 15,000 টাকার মধ্যে এই শাড়িটার অফার থাকবে, এই শাড়িগুলার ইনশাল্লাহ নিয়ে নেবেন তাড়াতাড়ি। প্রচুর শাড়ি, প্রচুর, অভাব নাই, অভাব নাই, হাজার হাজার কালেকশন। এটা কি করছে, এটা অনেক সুন্দর করছে, লাইট ফিরোজা কালার। তো অবশ্যই বোন, প্রথম কাতান শাড়িগুলো ছিল 500 টাকা অফার, আর এই শাড়িগুলো হচ্ছে 10,000 থেকে 15,000 টাকার মধ্যে থাকবে অফারটা। এই শাড়ি কিন্তু অনেক দামি, 25 থেকে 30,000 টাকা দামের শাড়ি অফার দিয়ে দিলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই সুন্দর সুন্দর শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।